আজকে অল্প কিছু রান্নায় আয়োজন করেছিলাম। আসসালামু আলাইকুম, Aida's kitchen house আপনাদের স্বাগত জানাই। যে বা যারা আমার ভিডিওটি দেখছেন আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রথমে আমি গরুর মাথার মাংস ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিয়েছিলাম, যেভাবে বসাই আর কি কষিয়ে। তারপরে এখানে এর মাংস বসিয়ে তারপর আমি লাউয়ের খোসা আর আলু সুন্দর করে ভাজি করে নিয়েছি, চিকন চিকন করে, যাতে একটু ভাজি করতে পারি। কারণ প্রথমে বলেছিলাম অনেক ভিডিওর মধ্যেই যে রমজান মাসে মাছ মাংস অনেকটা খাওয়া হয় না, এই ভাজি হলে একটু মেখে ঝেঁকে খাওয়া হয়ে যায়। এজন্য আর কি আমি একটু প্রতিদিনই ভাজি রাখার চেষ্টা করি। আর ভর্তা হলে তার কথাই নেই, ভর্তা হলে বেশি পরিমাণে ভাতই খাওয়া হয় সেদিন। তো যাই হোক, এখানে লাউয়ের খোসা ভাজি করে নিচ্ছিলাম। লাউটা খুব কচি ছিল বিধায় খোসাগুলো রেখে দিয়েছিলাম। এখন আলু দিয়ে ভাজি করে নিচ্ছি। আর ওদিক দিয়ে মাংসটাও হয়ে যাচ্ছে। যেহেতু মাংসের ভিডিও আমি আরেক আরও দুই তিনবার দিয়েছি, আপলোড করেছি, এজন্য আর পুরোপুরি ভিডিও করিনি। তো আজকে ভাবলাম যে একটু ভাজা পোড়ার ভিডিও করি, টুকটাক যতটুকুই করি না কেন। আমি খুবই অল্প পরিসরে রান্না করি, যেহেতু দুইজনের জন্য বা তিনজনের জন্য এরকম হিসাব করে আমার তৈরি করতে হয়, কারণ বাসি খাবার খাওয়া হয় না। আর এই ভাজা পোড়া খাবার বাসি খাওয়া উচিতও না, এমনিতেই তো খাওয়া উচিত না, আবার যদি বাসি হয় সেটা তো আরও উচিতই না। তো যাই হোক, খুব সুন্দর করে বেগুনিগুলো ভেজে নিচ্ছিলাম, খুব কালার করে ভেজে নিচ্ছিলাম। তো আগে বেগুনি ভাজতে গেলে খুব সুন্দর করে ফুলতো, কিন্তু এই বছর আর ফুলতেছে না। তো যাই হোক, কি আর করার। তো সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। এদিক দিয়ে মেয়ের পছন্দ বেগুনি বা ছেলের পছন্দ আলুর চপ, এরকম মিলিয়ে ঝিলিয়ে অল্প অল্প করে করে নিতে হয়, যাতে দোনোজনে একটু টুকটাক খেতে পারে। ওরা তো আর এই আহামরি বেশি করে খায় না, ওই দুই একটা মুখে দিলে দেয়, না দিলে নাই, মতিগতি আর কি। তো এখানে আমি আলু চপও করে নিচ্ছিলাম চারটা, সাথে পেঁয়াজও করে নেব। এ আমার সবসময় ইফতারির আয়োজনে এই চারটা পাঁচটা করেই করতে হয়, তিনটা চারটা তাও থাকে, থেকে যায় আর কি। তো কার কার কোনটা পছন্দ অবশ্যই কমেন্ট করে যাবেন যারা আমার ভিডিওটি দেখছেন। আলুর চপ, বেগুনি, পেঁয়াজের মধ্যে কার কোনটা পছন্দ? আমার কিন্তু আলুর চপ পছন্দ। তো যাই হোক, ছোটোবেলা থেকেই পছন্দ, কিন্তু এখন আর অতটা খাওয়া হয় না। এখন শুধু ইফতারির সময় একটু পান্তা ভাত খাই, পেটটা যাতে একটু ঠান্ডা থাকে বা সমস্যা যাতে না হয়, ওই সময়টা একটু আলুর চপ দিয়ে খাই, খুবই ভালো লাগে। তো এই পর্যায়ে আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছিলাম। তো আপনাদের সাথে কাজ করতে করতে অনেকটা গল্প করে ফেলেছি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর এরকম ভিডিও আরও পেতে চাইলে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।